প্রচণ্ড গরম, তাই এই গরমে ভাবলাম একটু পাতলা ঝোল করি গরুর গোশ দিয়ে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর পাতলা ঝোল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। জোনাক রিপোর্টে সবাইকে স্বাগতম। সো প্রচুর গরম, মানে গরম কি বলবো, এত গরম মানে বলার বাহিরে। এতদিন ভালো একটু ঠান্ডা ছিল, তো লাস্টের দিক দিয়ে প্রচুর গরম পড়ছে। নেক্সটে তো শীত, এই জন্য তো একটু পাতলা ঝোল করলাম আলু দিয়ে, গরুর গোশ দিয়ে। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে পোলাওর সাথে। তো থাকবে সাদা পোলাও। আর গোশগুলো কিন্তু ভালোই সফট হয়েছে। অনেকে আমার ভিডিওর নিচে মানে কমেন্টের নিচে কমেন্ট করেন বা উত্তর দেন কমেন্টের, এগুলো ঠিক না। এতে করে নিজে মানে একজনের পেজে সমস্যা হয়, আমরা জেনে শুনে কেন আর একজনের পেজে সমস্যা করব, এটা কিন্তু ঠিক না। আমি ওই কমেন্টের নিচে গিয়ে বলি যে প্লিজ আর এটা করবেন না। কয়জনকে বলা যায়, এরকম দেখি হতেই আছে। তো এটা নিয়ে একটা ভিডিও আমি দিব পরে। দেখেন পোলাওটা কত সুন্দর ঝরঝরা হয়েছে আর সাদা, খেতেও কিন্তু খুবই মজা ছিল। ভিডিওটা বেশি বড় করব না। দেখেন কিচেনটা কিন্তু খুবই সুন্দর, আর এরকম কিচেন কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। সাজানো গোছানো কিচেন আমার কাছে খুবই ভালো লাগে। পাশে খুবই বড় একটা জানালা আছে কিচেনের। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।